প্রচুর গরম পড়েছে ইদানিং, এত গরম লাগে আমার মনে হয় যে শুধু আমার লাগে না, মনে হয় সবারই আসলে গরম লাগে, তাই না বন্ধুরা? তো যাই হোক, আসলে এই এখন তো গরমেরই সিজন, এখন হচ্ছে ভাদ্র মাস, ভাদ্র মাসের প্রায় লাস্টে আছি আমরা, আজকে সম্ভবত ছাব্বিশ তারিখ হয়তো ভাদ্র মাসের। তো এই ভাদ্র মাসে গরম কিন্তু অবশ্যই থাকবে, অবশ্যই গরম মানে পড়বে, স্বাভাবিক ব্যাপার এটা। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই বেশি বেশি করে পানি পান করবেন এবং ওর স্যালাইন খাবেন, তাহলে দেখবেন যে অন্ততপক্ষে আমাদের যে ঘামটা হয় সেই ঘামটার ঘাটতিটা পূরণ করে দিবে, আমরা কিন্তু আর অসুস্থ হয়ে পড়বো না। অনেকে কিন্তু একদম যারা মারা স্কুলে যাচ্ছেন, এমনকি আমি নিজে চোখে দেখেছি আমার ছেলের স্কুলের শিক্ষক ওনা উনি গরমের কারণে মানে মাথা ঘুরিয়ে পড়ে গিয়েছে। কারণ এখানে কিন্তু আসলে অনেকে গরম সহ্য করতে পারে না, গরমের জন্য মাথা ঘুরিয়ে পড়ে যাচ্ছে, রাস্তায় ঘাটে পড়ে যাচ্ছে, স্কুলে পড়ে যাচ্ছে। তো এটার জন্য সবসময় আপনারা ব্যাগে পানি রাখবেন এবং আপনারা ওর স্যালাইন, বিশেষ করে ওর স্যালাইনটা প্রতিদিন খাবেন, তাহলে দেখবেন যে আমাদের লবণের যে ঘাটতিটা আছে সেই ঘাটতিটা পূরণ হয়ে যাবে। তো এখন কিছু করার নেই, এখন গরমের সিজন, গরমের মধ্যে তো এমনটাই হবে, এটা স্বাভাবিক ব্যাপার, তাই না? তারপরে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে, সতর্ক থেকে কিন্তু আমাদেরকে জীবন চলার পথটা বেছে নিতে হবে। আর বিশেষ করে বাচ্চাদের দিকে একটু খেয়াল রাখবেন এবং বয়স্ক যারা আছে তাদের দিকেও খেয়াল রাখতে হবে। বাচ্চারা যখন স্কুল থেকে আসবে, তখন স্কুল থেকে আসার পরে অবশ্যই তাদেরকে ঠান্ডা ঠান্ডা একটু শরবত দিতে হবে। শরবত খেলে কিন্তু তাদের শরীরটা একদম শীতল হয়ে যাবে, তখন কিন্তু তাদের কাছে ভালো লাগবে। আর বিশেষ করে মানে আমাদের ঘরে যারা এই মুরব্বিরা এবং বয়স্ক মানুষজন আছেন তাদের কিন্তু প্রেশার বেশি থাকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে যে প্রেশার, যাদের প্রেশার আছে তাদের খাবার দাবারের দিকে একটু নজর দিতে হবে। যেমন এখন গরমের সিজন, ডিম, ডিমটা মানে একটু কম খাওয়াটাই ভালো আমি মনে করি। আর বিশেষ করে অনেক খাবারই আছে, আমি মনে করি যে এখনকার দিনে অনেক গৃহিণীরা, খুবই অভিজ্ঞ গৃহিণীরা সবাই কিন্তু জানেন যে কী খেতে হবে, কী খেতে হবে না, কীভাবে চলতে হবে। তারপরেও আসলে আমরা যারা ব্লগ করি আমাদের কিন্তু অবশ্যই মানে এই জাতীয় কথাগুলো বলতে হয়, ঠিক আছে, আমাদেরকে আমাদেরকে ব্লগ তৈরি করতে হয়, তাই না? তারপরেও আমি আপনাদেরকে অ্যাডভাইস দিচ্ছি যে আপনারা অবশ্যই এই গরমের মধ্যে চেষ্টা করবেন যে নিজে সুস্থ থাকতে এবং পরিবার সবাইকে নিয়ে সুস্থ থাকতে। তাহলে দেখবেন যে পরিবারটা খুব সুন্দর হবে, সুন্দর থাকবে এবং কোনো টেনশন থাকবে না। কারণ দেখা যায় যে পরিবার তো আমাদেরই, তাই না? আর আমাদের পরিবারে আমাদের লোকজন যদি এক একজন যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু সেই পরিবারটা একদম পুরোটাই অসুস্থ হয়ে যায়, পরিবার সবাই কিন্তু অসুস্থ হয়ে যায় একজন মানুষ যদি অসুস্থ থাকে, তাই না? তো এই কারণে প্রত্যেকটা মানুষের দিকে খেয়াল রাখতে হবে এবং আপনি যত দূর সম্ভব একটু গরিব দুঃখীদের দিকেও খেয়াল রাখতে হবে, যারা আসলে রাস্তাঘাটে অনেক গরিব দুঃখীরা আছে যে তারা মানে খুবই অসহায়, তারা কিছু খেতে পারছে না, তাদের দিকে একটু আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের সাধ্য মতো তাদেরকে একটু হেল্প করতে হবে। আমরা একটু কম খাই তাতে কোনো সমস্যা নেই, তাই না? একটু যদি কম খেয়ে যদি আমরা গরিব দুঃখীদেরকে একটু সাহায্য করি তাহলে তারা কিছুটা খেতে পারে, তাই না? তারা কিছু তারা বেঁচে থাকতে পারে, তারা একটু হলেও খাবার মুখে দিতে পারে, তাই না? অনেক মানুষ আছে আমাদের বাংলাদেশে, অনেক মানুষ আছে যে তাদেরকে একটু সাহায্য করবেন বন্ধুরা। তো যাই হোক, অনেকে অনেক কথা বলবেন যে আমি বেশি বুঝি, বেশি কথা বলি, কিন্তু তারপরেও আমি আমার মতো করে বলেছি যে তারপরে আপনাদের মানে ইচ্ছা যে আপনি যে যার যার মতো চলবেন সেটা আপনাদের ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই আমরা মানে একে অপরকে সহযোগিতা করব এবং মানে যতদূর সম্ভব নিজে নিজে সুস্থ থেকে অন্যকে সুস্থ রাখার সাহায্য করব, ঠিক আছে? আগে প্রথমে নিজে সুস্থ থাকতে হবে, নিজে বেঁচে থাকতে হবে, তারপরে না অন্যের দিকে খেয়াল রাখতে হবে, তাই না? তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে কিছুটা আমার নিজে মানে নিজে ব্যক্তিগত কোনো কিছুটা কথা শেয়ার করেছি বন্ধুরা। তো ভালো থাকবেন আপনারা সবাই, আর এই গরমের মধ্যে অবশ্যই সুস্থ থাকবেন এবং পরিবার সবাইকে নিয়ে, আশেপাশের লোকজনকে নিয়ে, সবাইকে নিয়ে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।